Hi friends, Travel and Solution আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমার Honda Dream এই গাড়িটি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছি। এটি নিয়ে আমি আপনাদেরকে কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। অর্থাৎ তিরিশ হাজার কিলোমিটারে এই গাড়িটিতে আমার কি কি পার্টস লেগেছে, কত টাকা খরচ হয়েছে এবং গাড়ির কমফোর্ট, মাইলেজ, ইঞ্জিনের অবস্থা, এটি নিয়ে সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো প্রথমে আমি যদি গাড়ির ইঞ্জিনের কথা বলতে যাই, এই গাড়িটি আমি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছি। তিরিশ হাজার কিলোমিটারের ভিতরে আমি এখন পর্যন্ত গাড়ির ইঞ্জিনে কোনো হাত দিইনি, অর্থাৎ এই গাড়িটির ইঞ্জিনে আমার এখন পর্যন্ত কোনো কাজ করা লাগেনি। হুন্ডা রিলায়েবল ইঞ্জিন, ইঞ্জিনে এখন পর্যন্ত কোনো ত্রুটি আসেনি। এরপরে ইঞ্জিনের যে পাওয়ার ডেলিভারি এবং যে স্মুথনেস, সব কিছু আমার থেকে ভালো লেগেছে। তিরিশ হাজার কিলোমিটারও আমার থেকে নিখুঁত লেগেছে ইঞ্জিনের পাওয়ার এবং স্মুথনেস। এবং মাইলেজের কথা যদি আমি বলি, আমি শুরুতে যা পেয়েছিলাম এখন পর্যন্ত তেমন একটা পরিবর্তন হয়নি। আর পরিবর্তন না হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে আমি প্রপারলি গাড়িটা মেনটেন্যান্স করি, গাড়ির যত্নটা আমি প্রপারলি নেয়ার কারণে মাইলেজে তেমন একটা কোনো পরিবর্তন আসেনি। আমি যখন সিটিতে রাইড করি, চট্টগ্রাম সিটিতে, তখন আমি ষাট থেকে বাষট্টি কিলোমিটার মাইলেজ পেয়ে থাকি। আর যখন হাইওয়েতে রাইড করি তখন আমি পঁয়ষট্টি থেকে আটষট্টি কিংবা সাতষট্টি কিলোমিটার পর্যন্ত মাইলেজ আমি পেয়ে থাকি হাইওয়েতে রাইড করার সময়। অর্থাৎ মাইলেজে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো এফেক্ট আসেনি। গাড়িটি তিরিশ হাজার কিলোমিটার চালানোর পরও এখন পর্যন্ত গাড়ির সেলফ এবং কিক স্টার্ট উভয় ভালো আছে। এখন পর্যন্ত কোনো রকম আমাকে টেনশন নিতে হয় না সেলফ স্টার্ট নিয়ে। বাটন একবার প্রেস করলে সাথে সাথে গাড়িটি স্টার্ট হয়ে যায়। এরপর বন্ধুরা, আমি যদি রাইডিং কমফোর্ট এবং সাসপেনশন নিয়ে কথা বলতে যাই, রাইডিং কমফোর্ট যথেষ্ট ভালো। যেমন আমি যে জায়গাটিতে এসেছি, আপনারা দেখেন এখানে আসার মতো কোনো রাস্তা দেখা যাচ্ছে না, আসার মতো কোনো রাস্তাই দেখা যাচ্ছে না, কিন্তু আমি হালকা গাড়ি হওয়াতে স্বাচ্ছন্দ্যে আমি গাড়িটি চালিয়ে চলে আসছি। অর্থাৎ এটি এমন একটি গাড়ি রাইডিংয়ের ক্ষেত্রে মানে সম্পূর্ণ একটা রিলায়েবল এবং একটা কনফিডেন্স নিয়ে যে কোনো ভাঙাচুরা যে কোনো জায়গায় এই গাড়িটি চালিয়ে আসা যায়। রাইডিংয়ের ক্ষেত্রে বরাবরের মতো এই গাড়িটি যথেষ্ট পারফেক্ট। এরপরে আমি যদি সাসপেনশনের কথা বলি, গাড়ির সাসপেনশন খুবই দুর্বল। গাড়ির পেছনের যে স্প্রিং লোডেড সাসপেনশন আছে, এই সাসপেনশনটি খুবই হার্ড, লাইট ওয়েট। এই গাড়িটির সাসপেনশন আসলে কোম্পানি এত হার্ড কেন দিয়েছে বুঝি না, তাহলে একটু নরম দিতে পারতো। এই সাসপেনশনটি যথেষ্ট হার্ড। গাড়িটির ফিনিশিং, কালার ফিনিশিং এবং বডি ফিটমেন্টের কথা বলি, তাহলে গাড়ির কালার ফিনিশিং মোটামুটি ভালো আছে, কিন্তু প্লাস্টিকের যে বডিগুলো আছে বডিগুলো দুর্বল, বডিগুলো তেমন ভালো না। এমনি গাড়ির ব্যালেন্স, রাইডিং কমফোর্ট সব কিছু ঠিক আছে, কিন্তু কালার ফিনিশিংও খারাপ না, বাট বডিটা একটু দুর্বল। গাড়ির বডি যেহেতু গাড়ির ওজন কমিয়ে তৈরি করা হয়েছে, এই কারণে গাড়ির বডিটা একটু দুর্বল করা হয়েছে, বাট ব্যালেন্স ভালো। আর এই প্রাইস রেঞ্জে গাড়ি খারাপ না, মানে এই প্রাইস রেঞ্জে সব কিছু বলতে গেলে ঠিক আছে প্রাইস বিবেচনায় আর কি। আমি যদি গাড়িটির টায়ারের বিষয়ে বলি, টায়ার যথেষ্ট পরিমাণে ভালো টায়ার দিয়েছে। একটা এমআরএফের ভালো টায়ার দিয়েছে। মানে আমি গাড়িটি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছি, কিন্তু টায়ারের অবস্থা এখনও ভালো। সামনে পিছনে উভয় চাকাতে টায়ারের অবস্থা এখনও ভালো। এবং এখন পর্যন্ত গাড়িটি আমি যেভাবেই চালিয়েছি, যতই রাফ চালিয়েছি, হাইওয়েতে চালিয়েছি, চাকা তেমন একটা স্কিড করে নাই বললে চলে। অর্থাৎ টায়ার, আপনারা যারা এটি সেকশন টায়ার নিয়ে চিন্তা করতেছেন বা টায়ার চিকন, আসলে বিষয়টা এরকম না, টায়ারটা স্লিপ কম করে। যদিও টায়ার চিকন হয়, এটা টায়ারে ভালো কম্পাউন্ড ইউজ করার কারণে টায়ারটা স্লিপ কম করে। টায়ার নিয়ে কোনো টেনশনের আমি মনে করি কিছু নাই। হেডলাইটে যে হ্যালোজেন লাইট ইউজ করা হয়েছে, আমি হাইওয়ে এবং সিটিতে রাত্রে বেশিরভাগ আমার চালানো হয়, হ্যালোজেন লাইটের আলোটা আমার থেকে খুব কম, এই কারণে আমি একটা এলইডি বাল্ব লাগিয়েছি। এলইডি বাল্ব সম্পর্কে আমার ইউটিউবে দেওয়া আছে, আমি কী ধরনের বাল্ব ইউজ করেছি এবং কিভাবে প্রতারণা থেকে আপনারা বাঁচবেন এ সম্পর্কে একটা ইউটিউবে আমার ভিডিও দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার সাতশো সতেরো কিলোমিটার চালিয়েছি আমি, কিন্তু অ্যাকচুয়ালি আমি গাড়িটি চালিয়েছি ত্রিশ হাজার কিলোমিটার, ত্রিশ হাজার কিলোমিটারের কাছাকাছি চালিয়েছি। তো আমি আমার যে মিটার কেবলটি দেখতে পাচ্ছেন, মিটার কেবলটি আমি পরিবর্তন করেছি। এই মিটার কেবলটি অরিজিনালটা, মিটার কেবলটি পনেরো হাজার কিলোমিটার চালানোর পরে মিটার কেবলটি নষ্ট হয়ে যায়। এরপর আমি তিন হাজার কিলোমিটার চালিয়েছি মিটার কেবল ছাড়া, অর্থাৎ মিটার ছাড়া। তো তিন হাজার কিলোমিটার অর্থাৎ আঠারো হাজারে আবার আমি নতুন একটা মিটার কেবল লাগাই। তো বর্তমানে এখানে যদিও সাতাশ হাজার বা ছাব্বিশ হাজার সাতশো দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি গাড়িটি আমি রান করিয়েছি তিরিশ হাজার কিলোমিটার। তো গাড়িটির ব্রেকিংও আমার থেকে ভালো মনে হয়েছে, ব্রেক মোটামুটি ভালো রেসপন্স করে, ব্রেক করার সাথে সাথে গাড়িটি রেসপন্স করে। আর এছাড়া গাড়িটি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছি, কিন্তু যথেষ্ট পরিমাণ রাফ ইউজ করেছি, গাড়ি তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অর্থাৎ গাড়িটি আমার থেকে মোটামুটি স্ট্রং মনে হয়েছে।
বন্ধুরা, আমি মূলত যে কথাটি বলবো, আমি তিরিশ হাজার কিলোমিটারে কী কী পরিবর্তন করেছি। এই গাড়িটা আমি তিরিশ হাজার কিলোমিটারে পরিবর্তন করেছি। এয়ার ফিল্টার পনেরো হাজার কিলোমিটারে এয়ার ফিল্টার একবার পরিবর্তন করেছি দুইশো চল্লিশ টাকা দিয়ে। এরপরে পিছনের চাকার ব্রেক শো, সামনের চাকার আমি এখনও পরিবর্তন করিনি, পিছনের চাকার ব্রেক শো পরিবর্তন করেছি, তাও দুইশো পঞ্চাশ টাকা। আর এই স্পিডোমিটারের কেবলটি পরিবর্তন করেছি সম্ভবত তাও দুইশো পঞ্চাশ টাকা। আর একটা আমি স্পার্ক প্লাগ পরিবর্তন করেছি, স্পার্ক প্লাগটির দাম নিয়েছে একশো টাকা। সর্বোপরি আমি গাড়িতে পরিবর্তন করেছি একটা এয়ার ফিল্টার, একটা স্পার্ক প্লাগ, পিছনের ব্রেক শো বা ব্রেক প্যাড এবং স্পিডোমিটারের কেবল। এই চারটি জিনিস আমি পরিবর্তন করিয়েছি। তো চারটি জিনিসের সম্ভবত সাতশো থেকে আটশো টাকা খরচ করেছি। গাড়িটির বয়স হয়েছে দুই বছর দুই মাস। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে আমি গাড়িটি নিয়েছি, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন মাস। সেই হিসাবে হিসাব করলে গাড়িটি দুই বছর দুই মাস হয়। তো দুই বছর দুই মাসে আমি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছি, প্রতি বছর পনেরো হাজার কিলোমিটার করে। এর ভিতরে আমি গাড়িতে এ পর্যন্ত সাতশো থেকে আটশো টাকা খরচ করেছি। যে মিটার কেবল, যদিও এটা অন্য ইস্যু, এবং আমি যে এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ এগুলোর কথা বলেছি, এগুলো আসলে কিন্তু হিসাবে আসে না, তারপর আমি পরিবর্তন করেছি, এই কারণে আমি আপনাদেরকে জানিয়েছি আর কি। তো আমি যদি ব্যক্তিগতভাবে গাড়িটিকে স্কোর করি, অর্থাৎ ইঞ্জিনের ক্ষেত্রে আমি গাড়িটিকে একশো দশ সিসি হিসাবে ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনের স্মুথনেস এবং রিলায়েবিলিটি বা ইঞ্জিনের একটা বিশ্বস্ততা, কমফোর্টনেস, তাহলে আমি ইঞ্জিনে দশে আট দিতে পারি। এবং কমফোর্টের ক্ষেত্রে গাড়ির চালানোর যে কমফোর্ট বা কন্ট্রোল, সেক্ষেত্রে আমি গাড়িটি তাও দশে আট দিতে পারি। ব্রেকিং দশে আট দিতে পারি। গাড়িটির মাইলেজ দশে দশ। হুন্ডার একটা ইঞ্জিন, সেহেতু মাইলেজ খুবই ভালো দিচ্ছে। মাইলেজের ক্ষেত্রে আমি দশে দশ দিব। লুকস অ্যান্ড বডির ক্ষেত্রে গাড়িটি বরাবরই সুন্দর, খুবই সাদামাটা একটা ডিজাইন, দশে আট পাবে। তিরিশ হাজার কিলোমিটারে আমার গাড়ি দেখতে বর্তমানে এরকম। তো বন্ধুরা, আমি তিরিশ হাজার কিলোমিটারে কী কী পরিবর্তন করেছি এবং তিরিশ হাজার কিলোমিটারের বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।